মেগা প্রকল্পের নামে আওয়ামী লীগ সরকারের নেওয়া ঋণ পরিশোধে আসছে বাড়তি চাপ, যা মোকাবেলায় সতর্ক রয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে রূপপুর প্রকল্পের ঋণ পরিশোধে চাওয়া হয়েছে বাড়তি সময়, আর আপাতত স্থগিত করা হয়েছে চীনের প্রতিশ্রুত ঋণ নেয়ার উদ্যোগও। এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, সতর্ক হতে হবে বিদেশি ঋণের অর্থ ব্যবহারে।
মেগা প্রকল্পের নামে গেল দেড় দশকে দুহাত ভরে ঋণ নিয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন গত সরকার। এসব ঋণের যতটা না ছিল প্রয়োজনীয়, তার চেয়ে বেশি ছিল রাজনৈতিক উদ্দেশ্যের। এরই মধ্যে শুরু হয়ে গেছে যার সুদ পরিশোধের চাপ। তাই ঋণ ব্যবস্থাপনায় বেশ সতর্ক অন্তর্বর্তী সরকার। রেকর্ড এক লাখ তেরো হাজার কোটি টাকা বাস্তবায়িত হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যাতে এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার ঋণ দিচ্ছে রাশিয়া। আগামী বছরে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও নানা কারণে তা পিছিয়েছে দু বছর। ফলে চুক্তিমতে দু হাজার সাতাশ সালের পরিবর্তে ঋণের আসল পরিশোধে বাড়তি দুবছর সময় চেয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। যদিও এরই মধ্যে শুরু হয়ে গেছে সুদ পরিশোধের চাপ।
যেটা নেওয়া হয়ে গেছে, যেটা দেওয়ার বাধ্যবাধকতা আছে, সেটা দিতে হবে। সেটার জন্যই ওই ইয়ে করতে হবে, আয় বাড়াতে হবে, নিজের আয় বাড়াতে হবে, নিজের রিজার্ভ বাড়াতে হবে, নিজের রেমিটেন্স ভালো আনতে হবে, আমদানি রপ্তানিতে যেসব টাকা বিদেশে চলে গেছে সেগুলো ফেরত আনার ব্যাপার হবে।
এই ঋণ পরিশোধের জন্য হয় নতুন ঋণের যোগান বাড়াইতে হবে, আবার সেই সাথে সাথে আপনার বাজেট ঘাটতিও কমাইতে হবে। বাজেট ঘাটতি কমালে আপনার রাজস্ব আদায় বাড়ানো, ব্যয় কমানো, এছাড়া তার আপনার কোনো বিকল্প নাই।
এদিকে চীনের কাছ থেকে বেপরোয়া ঋণের ঝোঁকেও লাগাম টানতে চায় সরকার, যার অংশ হিসেবে আপাতত নেওয়া হচ্ছে না প্রতিশ্রুতির পাঁচশো কোটি ডলারের ঋণ। বাজেট বাস্তবায়নে যা নেওয়ার কথা ছিল সে দেশীয় মুদ্রায়। গত এক বছরের বেশি সময় নতুন ঋণের চুক্তি হয়নি চীনের সঙ্গে, আসেনি কোনো প্রতিশ্রুতিও।
এখানে খুব চটজলদি সমাধান নাই, এটা একটা মধ্যমেয়াদী উত্তরণকালীন ব্যবস্থা দরকার, যে উত্তরণকালীন ব্যবস্থাতে আমরা ক্রমান্বয়ে আমাদের ঋণ পরিশোধটাকে একটি টেকসই অবস্থার ভিতরে রাখতে পারি। আমি ইয়ে মানে বৈদেশিক সম্পদ বিভাগের সাথে আমার কেন্দ্রীয় ব্যাংকের সমন্বয়, এই কেন্দ্রীয় ব্যাংকের সাথে আমার পরিকল্পনার সমন্বয়, এগুলি আমরা কোনোটাই একটার সাথে আরেকটা দেখে উঠতে পারছি না।
এখন তো ঘর গোছানোটাই একটা বড় ইস্যু, ইকোনমিকে সচল করা, যা আশ্বাস আদায় করা সম্ভব সেটুকু আদায় করা, কিন্তু তারপরে তো আপনার একটা রিফর্ম প্ল্যান লাগবে, ফিসক্যাল রিফর্ম, যেটা দিয়ে ডেটটাকে ট্যাকেল করা যাবে।
বছরে এখন বিদেশি ঋণের সুদ আসল পরিশোধ করতে হচ্ছে তিনশো কোটি ডলারের বেশি।
Imdad Haque, Channel twenty four, Dhaka.